পৃথিবী যতই কেয়ামতের দিকে এগিয়ে যাচ্ছে ততই বাড়ছে ফিতনা। আর এসব ফিতনা থেকে হাজার হাজার গুণ বড় ফিতনার নাম দাজ্জাল। বলা হয়ে থাকে মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে বড় আর কোনো বিপদ নেই। সব নবী তার উম্মতকে দাজ্জালের ভয় দেখিয়েছেন, একই সঙ্গে দাজ্জাল থেকে বাঁচার উপায়ও বলে দিয়েছেন। দাজ্জাল নিয়ে প্রশ্নের শেষ নেই। তার একটি হলো, সে মানুষ নাকি জিন? গবেষকদের অধিকাংশরাই বলেছেন সে মানুষ। কেউ কেউ বলেছেন সে শয়তানের অন্তর্ভুক্ত। কেউ বলেছেন মানুষের মতো দেখতে হলেও দাজ্জাল ভয়ানক এক প্রাণী, এমনই ভয়ঙ্কর যা আগে কখনো দেখেনি বিশ্ব। এক চোখ অন্ধ দাজ্জালকে পৃথিবীর কোনো এক দ্বীপে আটকে রাখা হয়েছে। ইসলাম ধর্ম মতে কেয়ামতের আগে দাজ্জালকে ছেড়ে দেয়া হবে। সে প্রভুত্ব দাবি করবে এবং সারা পৃথিবীতে ত্রাস সৃষ্টি করবে। তার অনেক অলৌকিক ক্ষমতা থাকবে, এমনকি দাজ্জাল থামিয়ে দিতে পারবে সূর্য চলাচল। এত ক্ষমতাধর দাজ্জাল সারা পৃথিবী চষে বেড়ালেও দুটি শহর কখনোই প্রবেশ করতে পারবে না। সেগুলো হলো মক্কা ও মদিনা। দাজ্জালের অবস্থান কোথায় সুনির্দিষ্টভাবে তা কারোরই জানা নেই। তবে একজন শীর্ষ ইহুদি ধর্মযাজক দাবি করেছেন দাজ্জালের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। চেম ক্যানিভক্সি নামে এই ইহুদি ধর্মযাজক দাজ্জালের যে বর্ণনা দিয়েছেন তার সঙ্গে মিলে যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেওয়া বর্ণনা। মনে করা হচ্ছে দাজ্জালের সঙ্গে ইতিমধ্যেই ইহুদিদের যোগাযোগ শুরু হয়ে গেছে। ভয় এবং অলৌকিক ক্ষমতা দেখিয়ে নিজের দল ভারী করবে দাজ্জাল। তবে প্রকৃত মুসলমানরা তার ফাঁদে পা দেবে না। তার অধিকাংশ অনুসারী হবে ইহুদি, অনারব ও তুর্কিদের মধ্যে থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার উম্মতের মধ্যে 70,000 লোক দাজ্জালের অনুসরণ করবে। মিথ্যে জান্নাত জাহান্নামের চিত্র দেখিয়ে সে মুমিনদের বিভ্রান্ত করবে। দাজ্জালের আবির্ভাব কেয়ামতের বড় আলামত। তাই এ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় চাইতেন এবং সাহাবীদেরকেও এই নির্দেশনা দিয়েছেন। ব্যাপক ক্ষমতাধর হলেও শেষ পর্যন্ত দাজ্জাল তেমন কিছুই করতে পারবে না। তার শেষ সময়ে পৃথিবীতে অবতরণ করবেন ঈসা আলাইহি ওয়াসাল্লাম। তার হাতেই হবে দাজ্জালের সলিল সমাধি। দাজ্জাল থেকে পরিত্রাণের উপায় কি তাহলে? হাদিসে উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে দাজ্জালকে পাবে সে যেন সূরা কাহাফের শুরুর অংশটা পড়ে। আরেক হাদিসে সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করে রাখতে বলা হয়েছে, যেন দাজ্জালের সাক্ষাতের সাথে সাথেই সেটা পড়ে ফেলা যায়। এছাড়া হাদিসে কিছু দোয়ার কথা উল্লেখ করে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায় বলে দেওয়া হয়েছে। বাইবেলে দাজ্জালকে বলা হয়েছে অ্যান্টিক্রাইস্ট। খ্রিস্টীয় ঐতিহ্য অনুসারে শেষ বিচারের পূর্ববর্তী সময়টাকে এই অ্যান্টিক্রাইস্টের নেতৃত্বে এক ভয়ানক রাজত্ব প্রতিষ্ঠিত হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।